আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখানে আমরা দেখতে পাচ্ছি এক দাঁত লেখা হয়েছে। তো দাঁত মানে কি একটা কোনাও আমরা ধরতে পারি যে একটা কোনা এক দাঁত দিয়ে পাঁচটি হরফ। তো যতগুলো হরফ আমরা উনত্রিশটা হরফ আমরা পড়ে এসেছিলাম আলিফ বাতাসা থেকে, সেখান থেকে পাঁচটা এরকম হরফ রয়েছে যেগুলো এক দাঁত বা একটা কোনা দিয়ে বোঝানো হয়। তো কিভাবে বুঝবো? এই যে বা, একটা কোনা নিচে এক নোক্তা, তার মানে বা। একটা কোনা উপরে দুই নোক্তা, তার মানে তা। একটা কোনা উপরে তিন নোক্তা, তার মানে সা। একটা কোনা উপরে এক নোক্তা, তার মানে নুন। একটা কোনা নিচে দুই নোক্তা, তার মানে হচ্ছে ইয়া। তো এই যে কোনাগুলো দ্বারা আমরা পাঁচটা হরফ বুঝতে পারলাম। এখন আমরা উদাহরণ দেখব। উদাহরণের মধ্যে দেখা যায় এই যে সংযুক্ত হরফ একদিকে, আর এদিকে আমি কোনা দ্বারা আমার সেই কাঙ্ক্ষিত হরফটাকে শিখতে চেষ্টা করছি, বুঝতে চেষ্টা করছি। বা আলিফ, এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাটাকে এই যে কোনা দ্বারা স্পষ্ট করা হয়েছে। প্রকৃতপক্ষে হরফটা যা আমাদের এভাবে ছিল, প্রকৃতপক্ষে হরফটা এভাবে ছিল বা, কিন্তু এটাকে সংযুক্ত যেহেতু আলিফের সাথে সংযুক্ত হয়ে আসছে সেজন্য আমরা এটাকে কর্তন করে তার একটা কোনা দ্বারা আমরা বাকে স্পষ্ট করেছি। এই হলো বা আলিফ। এরপরে হচ্ছে তা আলিফ। তা আমরা এটাকেই সামনে রেখে যদি আমরা এই যে দুইটা নোক্তা দিয়ে দিই তা হয়ে গেল। তাহলে এই কোনাটাকে সংযুক্ত করে আলিফের সাথে যখন তার সাথে সংমিশ্রণ হয়েছে, মুরক্কাব হয়েছে, তখনই কিন্তু তা আলিফ হয়ে গেল। এভাবেই আসবে সা, সা আলিফ, উপরে তিন নোক্তা, ঠিক একটা কোনা উপরে এক নোক্তা সাথে আলিফ, নুন। একটা কোনা আলিফের সাথে সংমিশ্রণ হয়ে সেটা কি হয়ে গেল? ইয়া আলিফ হয়ে গেল। তো আলিফ দিয়ে পাঁচটা হরফের একটা উদাহরণ সহজভাবে তুলে ধরা হলো। এবার অন্যান্য হরফের সাথেও যে এই কোনাগুলো সংযুক্ত হয়ে মোরাক্কাব, এই যে যুক্ত হরফ যেগুলো, সেগুলো একসাথে হতে পারে, তার একটা নমুনা আমরা পরবর্তী দেখতে পাচ্ছি। যেমন এখানে লেখা আছে বা সিন, সিনটার তার মূল আকৃতিতে আছে, বাটা শুধুমাত্র কোনা রয়েছে। ঠিক এখানে আছে কি কি তিনটা করে, বা ইয়া লাম। তো আমরা জানি এক কোনার নিচে এক নোক্তা বা, এক কোনার নিচে বা এক দাঁতের নিচে দুই নোক্তা ইয়া, তারপরে আছে লাম। তিনোটা হরফ আমরা বুঝে গেলাম। এরপরে দেখেন আমরা খেয়াল করি যে এক কোণা উপরে তিন দুই নোক্তা তা, এক কোণা বা একটা দাঁত উপরে এক নোক্তা নুন সাথে লাম, তা নুন লাম। তো বা ইয়া লাম, তা নুন লাম। এরপরে দেখতে পাচ্ছি আমরা এখানে যে একটা দাঁত বা কোণা উপরে তিন নোক্তা, আবার আরেকটা কোণা দিয়ে উপরে তিন নোক্তা, তার মানে সা সা লাম তার আপন আকৃতিতেই রয়েছে।
নুন বা লাম, তো নুন এর কোনাটা রয়েছে কারণ এক কোনার উপরে এক নোক্তা দিলেই কিন্তু সেটা নুন হয়ে যায়। তো নুন বা এক কোনার নিচে এক নোক্তা। এরপরে কি নুন বা লাম হয়ে গেল আমাদের। এরপরে এক কোনার নিচে এক নোক্তা, উপরে দুই নোক্তা, ইয়া তা, ইয়া তা, তারপরে সাথে লাম, ইয়া তা লাম, তা সিন। তো এখানে এক কোনা সিনটা তার আপন আকৃতিতে আছে, তা সিন। এরপরে আমরা এদিকে চলে আসি, বা বা লাম, একটা কোনা এক নোক্তা, আরেকটা কোনা এক নোক্তা। নোক্তাটা কোথায়? নিচে। নোক্তাটা যদি উপরে থাকতো তাহলে হতো কি নুন, যেটা আমাদের সামনে আসতেছে। তো নোক্তাটা যেহেতু নিচে এবং দুইটাই কোনা, নোক্তা দুইটা। আচ্ছা, এই গোলাকার গোলাকৃতি, এই যে বিন্দু যদি আমরা বলতে পারি, এটাকে আরবিতে কি বলা হয়? নোক্তাহ বলা হয়। তো সেখান থেকে আমরা বাংলায় বলি নোক্তা, এভাবে বাংলাটা ব্যবহার করি, যার বাংলা অর্থ যদি আমরা বলি তাহলে কি বিন্দু। তো এই যে বিন্দু দুইটা রয়েছে বা নোক্তা রয়েছে, বা বা লাম, এখানে দুটা করে নোক্তা, তা তা লাম। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কোণা উপরে তিন নোক্তা, আবার এক কোণা উপরে দুই নোক্তা, নুন তার আপন অবস্থায় রয়েছে, তাহলে সা তা নুন। এখানে দুটা হরফ একসাথে তার আপন আকৃতিতে নেই, শুধু কোণা দিয়ে তাকে প্রকাশ করা হয়েছে। এক কোণা উপরে এক নোক্তা, তার মানে নুন। একটা দাঁত উপরে এক নোক্তা, তাহলে কি হলো? নুন, নুন সাথে লাম। এরপরে যদি আমরা দেখি একটা কোণা নিচে দুই নোক্তা, তার মানে ইয়া, একটা কোণা উপরে দুই নোক্তা, তার মানে তা। এই যে পার্থক্য কিন্তু সাথে সাথেই আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। নিচে থাকলে কি হয়, উপরে থাকলে কি হয়। নোক্তা যদি নিচে একটা থাকে তাহলে কি হবে, নোক্তা যদি উপরে একটা থাকে তাহলে কি হবে। তো দুই নিচে থাকলে কি, উপরে দুই নোক্তা থাকলে কি, উপরে তিন থাকলে কি, এভাবে কিন্তু কথাগুলো উল্লেখ করা হচ্ছে। এরপরে হচ্ছে কি ইয়া তা নুন এখানে হয়ে গেল আমাদের সা সিন। তো এখানে বা সিন, তা সিন, সা সিন, সংযুক্ত হরফের প্রত্যেকটার আমরা এই কোণাগুলো বা দাঁত দিয়ে কি হতে পারে সেগুলোর ব্যাখ্যাটা বুঝে গেলাম আশা করি।